প্রশ্নোত্তর পর্ব বাতিল হলো কেন? প্রশ্নোত্তর পর্ব বাতিল হলো কেন? এই অভিযোগ তুলেই আজকে রাজ্যসভা থেকে ওয়াক আউট করা হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। প্রশ্নোত্তর পর্ব বাতিল হলো কেন? এমনকি প্রাইভেট বিল নিয়ে কেন আলোচনা হলো না? রাজ্যসভায় তৃণমূলের ওয়াক আউট এবং হই হট্টগোল, তৃণমূলের নিশানায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রশ্নোত্তর পর্ব বাতিল হলো কেন? কেন আলোচনা হলো না প্রাইভেট বিল নিয়ে? রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের ওয়াক আউট, হই হট্টগোল, তৃণমূলের নিশানায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি বলা হচ্ছে?
এবারে আজকে তুমি জানো কিভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল সংসদ, এবং সেখানে দেখা যায় যে আজকে ওয়াকআউট করেন তৃণমূল সাংসদরা, যেখানে তৃণমূল সাংসদ দোলা সেন সরাসরি অভিযোগ করলেন যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার নির্দেশেই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আলোচনা অব্যাহত রাখার জন্য কেন্দ্রীয় সরকার প্রশ্নোত্তর এবং প্রাইভেট মেম্বার্স বিল, যে দুটি বিষয় নিয়ে তুমি একটু আগে বলছিলে, সেটা নিয়ে কিন্তু আলোচনা করার আজকে কথা থাকলেও সেটা নিয়ে আলোচনা হয়নি এবং সেই নিয়ে কিন্তু বেশ ক্ষুব্ধ হয়ে ওঠেন বলা যেতে পারে লোকসভার রাজ্যসভার যে তৃণমূল সাংসদরা রয়েছেন তারা কিন্তু বেশ ক্ষুব্ধ হন এবং সেই অনুযায়ী কিন্তু তারা ওয়াকআউট করেন, তানাশাহি নেই চলে গিয়ে এই স্লোগান দিতে দিতে তারা বেরিয়ে আসেন এবং সেখানে দেখা যায় পুরোপুরি উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়ে ওঠে। বিগত দিনে যেভাবে প্রত্যেকবার দেখা গিয়েছে লোকসভায় যেরকম বিভিন্নভাবে ওয়াকআউট করেছে সাংসদরা, তেমনই কিন্তু রাজ্যসভাতেও একইভাবে দেখা গেছে বিভিন্ন বিষয় নিয়ে যখনই আলোচনা পর্ব হয়েছে সেখানে কিন্তু ওয়াকআউট করতে দেখা গেছে, কোনো রকম ভাবে বিরোধিতা তৈরি হয়েছে এবং সেখানে দেখা গিয়েছে তৃণমূলের তরফ থেকে বারে বারে বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করা হয়েছে এবং তাদেরকে বলতে দেওয়া হচ্ছে না এই কথাও বলা হয়েছে এবং সেখানে একেবারে সাংসদে দেখা গেল সংসদের বাইরে দাঁড়িয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করলেন এবং বারে বারে তারা স্লোগান তুললেন তানাশাহি নেই চলে গিয়ে এবং সাংবাদিকদের সামনে রাজ্যসভার সাংসদ দোলা সেন তিনি স্পষ্টত জানিয়ে দিলেন যে এই আজকে কিন্তু যে বক্তব্য তাদের রাখার কথা ছিল সেই বক্তব্য তারা রাখতে পারেননি, যে আলোচনা হওয়ার কথা ছিল সেই আলোচনা হয়নি, প্রশ্নোত্তর পর্ব হয়নি, তেমনি প্রাইভেট মেম্বার বিল নিয়েও কিন্তু আলোচনা হওয়ার কথা থাকলেও সেই আলোচনা হয়নি, কারণ অমিত শাহ তার নির্দেশেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আলোচনা অব্যাহত রাখা হয়েছে এমনটাই কিন্তু তিনি স্পষ্টত জানিয়ে দিলেন সাংবাদিকদের কাছে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। রাজ্যসভা তৃণমূল সাংসদ দোলা সেন তিনি কি বলেছেন শুনবো।
দুটো কথা বলবো। একটা বলবো, এই অভিযোগে তো কাজ হবে না, অথেন্টিকেট করতে হবে। রেলমন্ত্রী বা ট্রেজারি বেঞ্চের যে কেউ এটা অথেন্টিকেট করুক, ডকুমেন্ট দিয়ে কথা বলুক। দ্বিতীয় বলবো, এটা খুবই দুর্ভাগ্যজনক, বাংলায় ওরা জিততে চায়, সেই জন্যে এদিকে বাংলা সব ব্যাপারে সব বিভাগে ফার্স্ট প্রাইজ পায়, এই ইউনিয়ন গভর্নমেন্টের থেকেই পায়, অন্য রাজ্যকে হারিয়ে। আর সদনে দাঁড়িয়ে, পার্লামেন্টে দাঁড়িয়ে বড় বড় মিনিস্টাররা ট্রেজারি বেঞ্চের অসত্য কথা বলেন, মিথ্যা বলেন বাংলা সম্পর্কে, বাংলাকে ডিফেম করার জন্য। এটা খুব দুর্ভাগ্যজনক। নির্মলা সীতারামনজি বলেছিলেন, আমার কাছে অথেন্টিকেশনের কাগজ আছে, ওনার কাছে নেই, কিন্তু উনি বললেন প্রিভিলেজও হলো না। অন্নপূর্ণা ম্যাডাম বললেন প্রিভিলেজ হলো না। কালকে ধর্মেন্দ্র প্রধানজি বলেছেন। আচ্ছা, জেলের কথা ওরা বলেন কি করে? ওরা কি ভুলে গেছেন যে অমিত শাহজিও জেলে ছিলেন তিহারে? ওরা জেলের কথা তুলছেন কি করে? অন্য সব প্রসঙ্গ ছেড়ে দিলাম, ওদের নিজেদের ঘরের লোকই তো জেল খেটেছেন, ওদের নেতা। তো এইসব রেফারেন্স দেয় কেউ? আবার অশ্বিনী বৈষ্ণবজিও সোমবার অসত্য বলেছেন। বাংলা সম্পর্কে অসত্য বলাটা ওদের রেওয়াজ দাঁড়িয়েছে। 26-এর ভোট অব্দি এটা বলবেন, 26-এর ভোটে ওদের অনেক আরো সিট কমবে, আমরা 250-এ যাব। ফলে তারপরে থামবে বলে মনে হয় না, ওদের স্বভাবটা খারাপ হয়ে গেছে।